এই খবরটা আপনাদের দিয়ে রাখি যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়ে, প্রধানমন্ত্রী হয়ে তিনি যে ফিরবেন দেশে, এটা কিন্তু পরিবর্তিত শেখ হাসিনা। মানে আগের শেখ হাসিনা কিন্তু ইনি নন, ইনি আরো ভয়ঙ্কর হয়ে ফিরবেন। আজ যারা এই দৌরাত্ম্য করে বেড়াচ্ছেন তাদের আমি সাবধান করে দিচ্ছি, ফাঁসির দড়ি থেকে যদি এড়াতে চান তাহলে কিন্তু এখন থেকে পালাবার ব্যবস্থাটা তৈরি করে রাখুন। বেশ কয়েকজন আমাকে গুজব ঘোষ বলে ডাকেন, তারা বেশ রসিক মানুষ। তারা লিখেছেন, গুজব ঘোষ দাদা আপনাকে ঈদের শুভেচ্ছা। তাদেরকে আমি অনেক ফুল পাঠিয়েছি, ভালোবাসা পাঠিয়েছি। এবং আজকে আমি বলবো যে বাংলাদেশের মানুষকে যত আমি দেখছি তত অভিভূত হয়ে যাচ্ছি যে এত রসবোধ বাংলাদেশের মানুষের মধ্যে রয়েছে, এত ভালো মানুষ বাংলাদেশের মানুষ, কোনো জটিলতা নেই, একদম খোলা পাতার বইয়ে পাতার মতো মন। আমাদের ভারতবাসীর মধ্যে জটিল মন নয়, খুব ভালো মানুষ আপনারা। যত দেখছি আমি তত অভিভূত হয়ে যাচ্ছি। যাক, এবার কেন বললাম যে সামনের বছর ঈদটা আপনাদের ভালো আসবে। অনেকের খারাপ হবে, কিছু লোকের তো ভালো হবে, কিছু লোকের খারাপ হলে আর সব লোকের ভালো হবে। আচ্ছা, গতকালকে ঈদ ছিল, ঈদ উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে শেখ হাসিনাকে ফোন করেছে, ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন, তার দীর্ঘায়ু কামনা করেছেন এবং ভারতের পক্ষ থেকে অজিত দোভালের হাত দিয়ে তাকে মিষ্টি এবং ফুল পাঠানো হয়। শুধু প্রধানমন্ত্রী নন, অজিত দোভাল নন, বিদেশ থেকে ফোন করেছেন ডক্টর জয়শঙ্কর, রাজনাথ সিং, অমিত শাহ, যোগীজি, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগীজিও ফোন করেছিলেন, আসাদুদ্দিন ওয়েসি ফোন করেছিলেন, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সবাই ব্যক্তিগতভাবে ফোন করে তাকে শুভ ও অখিলেশ যাদব এর মধ্যে রয়েছে, উত্তর উত্তরপ্রদেশের আমাদের বিরোধী নেতা অখিলেশ যাদব, তিনিও ফোন করেছেন। বিহারের লালু প্রসাদ লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব, তিনিও ফোন করেছিলেন। মানে মোটামুটি সারা ভারতবর্ষে যত নেতা আছে সবাই তাকে ফোন করে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
শুভেচ্ছা জানিয়েছেন। এবার যেটা শোনা যাচ্ছে, মোদিজির সঙ্গে প্রায় বিশ মিনিট মতো, বিশ বাইশ মিনিট মতো কথাবার্তা হয়েছে। দেখুন কি কথা হয়েছে সেগুলো কিন্তু আমি জানি না, আমাকে জানতেও চাইবেন না, সেগুলো একদম দুজনের মধ্যেকার কথাবার্তা। কিন্তু ঈদ ঈদ ঈদের শুভেচ্ছা বিনিময় কতক্ষণ কথাবার্তা হবে? দু মিনিট, তিন মিনিট। স্বাস্থ্যের খোঁজ খোঁজ খবর নিতে আরও দু মিনিট ধরলাম, টোটাল পাঁচ মিনিট। তাহলে বাকি যে সতেরো মিনিট কি পনেরো মিনিট রইল, সেই পনেরো মিনিট সতেরো মিনিটে কি কথাবার্তা হলো সেটাও একটা বড় প্রশ্ন। এখন মানে গত শনিবার থেকে দেখা যাচ্ছে কূটনৈতিক মহলে খুব দৌড়ঝাঁপ হচ্ছে, বিশেষ করে বাংলাদেশ ডেস্ক, মার্কিন ডেস্ক, ইউরোপিয়ান ডেস্কগুলো, ব্রিটেন, ইউকে, এই ডেস্কগুলো ভীষণভাবে খুব মানে দৌড়ঝাঁপ চলছে। কূটনৈতিক মহলের যা খবর, যা উড়ো খবর যেটা যেটা কানে আসছে টুকটাক, খুব শিগগিরই হয়তো খুব শিগগিরই হয়তো শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। কবে ফিরবেন আমি কিন্তু জানি না। এই মাসে ফেরার সম্ভাবনা আছে, এই মাসে ফেরার সম্ভাবনা আছে, কিন্তু আমি এটাই কিন্তু কনফার্ম করছি না। এর আগে একটা ছাব্বিশ তারিখ বলে আমি খুব বিপদে পড়ে গেছিলাম, কারণ আমি একটা হিসেবের ওপর ছাব্বিশ তারিখ বলেছিলাম। কেন বলেছিলাম ছাব্বিশ তারিখ আমি সেটা বারবার কিন্তু ভিডিওতে বলেছি, তা সত্ত্বেও লোকে এখনো আমাকে খোঁচা মেরে যান, আপনি যে বলেছিলেন ছাব্বিশ তারিখ হলো না তো, মার্চ তো পেরিয়ে গেল, এপ্রিল পড়ে গেল, এখনো তো উনি এলেন না, তাহলে আপনার সব গুজব। দাদা আমি সব গুজব এ করি, খুব শিগগিরই প্রমাণ হবে যে তরুণ ঘোষ গুজব দাদা নাকি সত্যি দাদা। যখন সত্যি হবে এইটা, তখন আমাকে কিন্তু ধন্যবাদটা অবশ্যই জানাতে ভুলবেন না। এখন এই যে কূটনৈতিক মহলে খুব দৌড়ঝাঁপ হচ্ছে না, তাতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে বড় কিছু একটা বাংলাদেশে ঘটতে চলেছে। তবে এই খবরটা আপনাদের দিয়ে রাখি যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়ে, প্রধানমন্ত্রী হয়ে তিনি যে ফিরবেন দেশে, এটা কিন্তু পরিবর্তিত শেখ হাসিনা, মানে আগের শেখ হাসিনা কিন্তু ইনি নন, ইনি আরো ভয়ঙ্কর হয়ে ফিরবেন। আজ যারা এই দৌরাত্ম্য করে বেড়াচ্ছেন তাদের আমি সাবধান করে দিচ্ছি, ফাঁসির দড়ি থেকে যদি এড়াতে চান তাহলে কিন্তু এখন থেকে পালাবার ব্যবস্থাটা তৈরি করে রাখুন। কারণ নিয়তি বড় নিষ্ঠুর, জানেন তো। আর কূটনীতিতে আজকে সকালে যা হচ্ছে, আজকে বিকেলে পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যেতে পারে। মানুষের ভাগ্য আজ যা আছে কাল তা উল্টো হতে পারে। ফলে যারা এই সমস্তগুলো করে বেড়াচ্ছেন না, তারা একটু সাবধান হয়ে যান। তারা যদি পারেন এখন সাবধান হয়ে দেশ থেকে পালান, অথবা আপনারা দেশে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করুন। অন্তত এটা অন্তত প্রমাণ থাকবে যে আপনারা পজিটিভ, দেশের হয়ে পজিটিভ কিছু কাজ করেছেন। আর যদি এইভাবেই চালিয়ে যান তাহলে বলবো আপনাদের জন্য নিয়তির কঠিন বিচার অপেক্ষা করছে। কারণ এই যে শেখ হাসিনা উনি যে ফিরবেন, সেই শেখ হাসিনা কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরবেন। আরও একটা জিনিস শোনা যাচ্ছে, তিনি একশো ছেষট্টি ওয়ান সিক্সটি সিক্স পার্সেন্টের একশো ছেষট্টি জনের ওয়ান সিক্স সিক্স একশো ছেষট্টি জনের একটা তালিকা করেছেন এই চোর নেতা মন্ত্রীদের, তাদের দলে আর ঠাঁই হবে না। এটা উনি একেবারে স্থির করে নিয়েছেন। এবং এটা আমি জানি যে বেশ কিছু নেতা তাকে ফোন করে যাচ্ছেন, তিনি কিন্তু অ্যাক্সেস আছে ফোনে তার, কিন্তু তিনি উত্তর দিচ্ছেন না, ধরছেন না, এস এম এস এর জবাবও দিচ্ছেন না। তারা কিন্তু অনেকে কিন্তু পাগল হয়ে গিয়েছেন যে শেখ হাসিনা তো ফিরবেনই, তাদের কি অবস্থা হবে? তারা যে মানে দেশেও ফিরতে পারবেন না, বিদেশেও কোনো কাজকর্ম তাদের নেই। টাকা যে মেরেছেন সেটা কিন্তু তাদের ওই অ্যাকাউন্ট থেকে সমস্ত ব্লক হয়ে যাবে, ভবিষ্যতে কিন্তু ভিখিরি হয়ে যাবেন। যা আপনারা কামিয়েছেন সব আপনাদের একেবারে নষ্ট হয়ে যাবে, জীবন আপনাদের বরবাদ হয়ে গেল, এইটুকু জানতে পারবেন, খুব শিগগিরই জানতে পারবেন। আর আমি বলেছি, এবছর ঈদ আপনাদের খারাপ কাটলো, সামনের বছর ঈদ আপনাদের অবশ্যই ভালো যাবে।